আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে যেখানে ভালো মানের গাভী বকনা রয়েছে আমরা আপনাদেরকে সেখানে নিয়ে যাওয়ার চেষ্টা করি। তো আজকে আমরা আপনাদেরকে এমন একটি জায়গায় নিয়ে আসছি, সেটা হচ্ছে নাটোর। নাটোর মানেই হচ্ছে ছাগলের জন্য বিখ্যাত। তো তেমন একটি জায়গায় গাভীর খামার, বুঝতে পারছেন, এইদিকে খামি এদিকে গাভীর খামারটা টিকিয়ে রাখাটা অনেকটাই স্ট্রাগল বিষয়। তার সবচেয়ে মূল কারণ হচ্ছে দুধের দাম সবচেয়ে বেশি কম। তো এই যে ভাই এই খামারটা পরিচালনা করে থাকেন, তো আজকে আমরা চলে আসছি এই খামারে। এই খামারে অনেকগুলো গাভী বকনা রয়েছে, এগুলো বিক্রি করবেন। তো কেমন দামে বিক্রি করবেন, কেমন দুধের মধ্যে রয়েছে, এগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো যদি আপনারা কেউ নিতে চান এখানে সরাসরি আসতে পারেন, এসে দেখে দুধ দোহন করে তারপরে যাচাই বাছাই করে নেওয়ার সুযোগ রয়েছে। তো চলুন আমরা কথা বলি এই যে ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই ইনশাল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই শুরুতেই এখানে লোকেশন এবং আপনার পরিচয়টা একটু দিবেন।
আমার এখানে লোকেশন হয়েছে, বাড়ি হয়েছে শাহপুর, জেলা নাটোর, থানা গুরদাসপুর, কাছিকাটার থেকে চার কিলো ভিতরে।
আচ্ছা, এই খামারের যাত্রাপথটা শুরু হয় কবে থেকে?
খামারের ইয়া শুরু হয়েছে আজ থেকে দেড় বছর হচ্ছে, দেড় বছর।
দেড় বছর। নাটোর তো হচ্ছে ছাগলের জন্য বিখ্যাত, এদিকে সবাই ছাগল লালন পালন করে, তা আপনি গাভী লালন পালন করতে গেলেন কেন?
বিখ্যাত। না, আমার ছাগলও আছে, গাভীও গাভীও আছে, দুটোটাই আছে আমার।
আচ্ছা, কেমন বুঝলেন গাভীর খামারটা এদিকে?
না, মোটামুটি গাভীর খামারে আছে আপনার কামাই আছে, অতএব একটা কি দুধের দামটা আমাদের এখানে কম।
কত লিটার প্রতি কেজি?
আমি ধরেন যে এটি মানে পাইকারি এক বছরের কন্ট্রাক্টে বেশি, তো এটি আমার পঞ্চাশ টাকা লিটার।
পঞ্চাশ টাকা লিটার।
হ্যাঁ, পঞ্চাশ টাকা। আবার
খাবারের দাম দিয়ে যেই দাম এখন, পঞ্চাশ টাকা লিটার দুধ বিক্রি করে তো লসের কথাই।
তাতে তাতে লস যায়, লস যায়, লস যায়।
কত টাকা গাভী বিক্রি করবেন নাকি পুরো খামারই বিক্রি করে দিবেন?
না, হয়তো পুরো খামার যদি কেউ কিনে নিতে যায় পুরো খামারের গরু, তাহলে পুরো খামারেই দিয়ে দিব। আর যদি না হয় কিছু যদি একটা একটা করে কিনে নিলে একটা একটা করে বিক্রি করে দিব, যে যেভাবে নেয়।
আচ্ছা, দামটা কেমনের মধ্যে দিবেন?
দামটা তো এটি ভিডিওর মধ্যে তো বলা আছে যে আড়াই লাখের থেকে শুরু করি সাড়ে তিন লাখ।
আচ্ছা, সর্বনিম্ন কেমন দুধ থেকে সর্বোচ্চ কেমন দুধের মধ্যে রয়েছে?
আপনি সর্বোচ্চ পনেরো লিটার থেকে আপনি আঠাশ লিটার পরিমাণ।
আচ্ছা, তো দর্শকদের একটু দেখাবো।
হুম, অবশ্যই।
ভাই মাশাআল্লাহ, জার্সির মধ্যে মানে দেখতে পাচ্ছি একটা সুন্দর করস টাইপের।
হুম হুম হ্যাঁ, জার্সির মধ্যে একটু করস টাইপের। হুম,
আচ্ছা, কয় দাঁতের, কেমন দুধের?
এটা হয়েছে ভাই দাঁত ছাড়া ভাই।
দাঁত সারা, বাচ্চা আছে সাথে?
হুম, হ্যাঁ, সাথে বাচ্চা আছে।
কতদিন হলো বাচ্চা দিল?
বাচ্চার বয়স হয়েছে ভাই দুই মাস, দুই মাস।
দুই মাস। কেমন দুধ পাচ্ছেন?
দুধ পাচ্ছে এটি আপনি পনেরো লিটার, সকাল বিকাল বাচ্চা খায় পনেরো লিটার।
পনেরো লিটার। কেমন দাম চাবেন?
হ্যাঁ, দামটাও চাচ্ছে আড়াই লক্ষ টাকা।
দামটা আড়াই লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, কয় দাঁতের, কেমন দুধের?
হ্যাঁ, এটি আট দাঁত, আট দাঁত।
আট দাঁত। গাব আছে না বাচ্চা দিছে?
না, এটি বাচ্চা আছে।
বাচ্চা আছে, সাথে কি বাচ্চা?
হ্যাঁ, এক মাসি বাচ্চা। হ্যাঁ, আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। এক মাসে তো দুধ নেমে গেছে।
হ্যাঁ, দুধ নেমে গেছে।
কেমন দুধ পাচ্ছেন?
আর দুধ পাচ্ছে বিশ বাইশ লিটার।
বিশ বাইশ।
হুম, এর দাম চাচ্ছে হচ্ছে আপনার তিন লাখ বিশ হাজার টাকা।
কেমন দাম চাবেন? তিন লক্ষ বিশ। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি সাদার মধ্যে, মাশাআল্লাহ।
হুম, সাদার মধ্যে।
কয় দাঁতের?
এটিও ভাই দাঁত ছাড়া আছে ভাই, দাঁত ছাড়া ভাই।
দাঁতে সারা। কেমন দুধ?
এর দুধ হচ্ছে ভাই আপনার আঠারো লিটার হচ্ছে।
পাচ্ছেন?
আর বাচ্চা নাই, বাচ্চা মারা গেছে, বাচ্চা মারা গেছে।
আঠারো লিটার। বাচ্চা না, বাচ্চা মারা গেছে। কেমন সময় হয়েছে বাচ্চা দিল?
আর বাচ্চা ওই যে আপনার দিছে এক মাস পরে বাচ্চাটা মারা গেছে।
এক মাস পরেই।
হুম, বাচ্চা বিয়ে নিয়ে এক মাস পরে মারা গেছে।
আচ্ছা, গাব আছে এখন?
না, এখন বর্তমানে আপনি এর দাম চাচ্ছে ভাই আড়াই লক্ষ টাকা দাম চাচ্ছে।
আপনি কেমন দাম চাবেন? আড়াই লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, সাদার মধ্যে।
হুম,
কয় দাঁতের, কেমন দুধের?
এটি ভাই ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, এটি ভাই আপনার বিশ লিটার, বকনা বাচ্চা।
কেমন দুধের? বাচ্চা আছে সাথে? বকনা বাচ্চা।
হুম,
কেমন সময় হলো বাচ্চা দিল?
আর বাচ্চা বয়স হয়েছে আপনার দেড় মাস হয়ে গেছে।
দেড় মাস।
হুম হুম, পুরোপুরি নেমে গেছে।
দুধ তো পুরোপুরি নেমে গেছে। কত নাম্বার বাচ্চা দিছে?
আর বাচ্চা এটি দুই নম্বর।
দুই নাম্বার বাচ্চা। কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে আপনার তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা। দুধ আছে?
হুম, দুধ আছে আপনার বিশ আছে।
বিশ আছে।
হুম,
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালোর মধ্যে,
না ওইটি ওইটি বাচ্চা নাই, এটি গাব।
এটা বাচ্চা নাই, গাব, সাত মাস।
হুম, সাত মাস। হুম,
কয় কয় দাঁতের?
এটি দাঁত হয়েছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হুম, বাচ্চা আমার এখানে দুই নম্বর বাচ্চা দিবে।
কত নাম্বার বাচ্চা দিবে? দুই নাম্বার বাচ্চা দিবে। কেমন দাম চাবেন?
দাম চাচ্ছে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ টাকা।
হুম,
মাশাআল্লাহ। এইদিকে আরেকটা দেখতে পাচ্ছি জার্সি, এটা তো হান্ড্রেড জার্সি।
এটি হার্ডনেট যাচ্ছে,
আচ্ছা, মাথাটা তো একবারে কয় দাঁতের?
এর দাঁত ছাড়া।
দাঁত সারা।
হুম, আর বাচ্চা আছে, আর দুধ পাচ্ছি পনেরো ষোলো লিটার পাচ্ছি, ষাঁড় বাচ্চা।
কেমন দুধ পাচ্ছেন? সাথে কি বাচ্চা? কেমন দাম চাবেন?
এর দাম চাচ্ছে আপনার দুই লাখ বিশ হাজার টাকা চাচ্ছে।
দুই লক্ষ বিশ হাজার টাকা।
হুম, বকনা হাইটের বিশ দশ বিশ দশে এক মাস হলে বিশ দশ।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি বকনা, খুব হাইটের। গাব আছে? এক মাস।
হুম, না শিওর না।
গাবটা তাহলে শিওর না। কেমন মায়ের দুধের রেকর্ড?
এর আমার মায়ের দুধের সুদ আমি এটি বলতে পারি না ভাই।
আচ্ছা, আপনার কি কয় কি তো এটা কি কয় কি তো গাভীর বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ, দাম চাচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা।
কেমন দাম চাবেন? এই পাশে তো মাশাআল্লাহ আরো সুন্দর সুন্দর অনেকগুলি গাভী রয়েছে, বকনা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটি বিয়াবি ভাই।
আচ্ছা, এস আসলে কেউ দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ, দেখে শুনে নিতে পারি।
ওই যে সাদাটা কেমন দাম চাবেন?
সাদাটা দাম চাচ্ছি আপনার এক লাখ আশি হাজার টাকা চাচ্ছে। এটি কালোটা চাচ্ছে আপনার দেড় লক্ষ টাকা চাচ্ছে।
কালোটা, কালোটা এটা গাব আছে?
হ্যাঁ, এটি গাব আছে, ওই গাব নেই, এটি গাব আছে।
গাব আছে। এটা গাব আছে?
হ্যাঁ, এটি গাব আছে।
এটা কেমন দুধের?
এটি দুধ তেমন একটা না, আপনি পনেরো ষোলো লিটার আমরা পাইছি।
আচ্ছা, কয় দাঁতের?
এটি হচ্ছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত। কত নম্বর বাচ্চা দিবে?
এটি বাচ্চা দুই নম্বর বাচ্চা দিবে।
দুই নম্বর বাচ্চা দিবে।
হুম, দাম চাচ্ছে আপনার দুই লক্ষ টাকা যাচ্ছে।
দামটা কেমন চাবেন? দুই লক্ষ টাকা।
হুম
এই যে এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি গাভী, কালোর মধ্যে, বিগ সাইজের, আট লিটার দুধ হয়।
হুম হুম, গাবি। হ্যাঁ, এখন আট লিটার দুধ হয়, আর বাচ্চা নেই। হ্যাঁ, এখন আট লিটার দুধ।
গাব আছে না বাচ্চা দিছে?
না, গাব নেই, না গাব নেই।
গাব নাই? আচ্ছা, কত নম্বর বাচ্চা দিল?
এটি আমার কিনা ছিল।
কিনা ছিল?
হুম, আমি এখন আট লিটার পাচ্ছি।
কেমন দুধ পাচ্ছেন? আট লিটার। কেমন দাম চাবেন?
হ্যাঁ, দাম চাচ্ছে আপনার দুই লক্ষ টাকা যাচ্ছে।
দুই লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটি গাভী, গাব।
হুম, এটি গাব। হুম,
কয় দাঁতের এটা?
এটি আপনার হয়েছে দাঁত সারা আট দাঁত।
দাঁতে সারা, দুধের পাইপ তো মাশাআল্লাহ।
হুম, হ্যাঁ, অনেক দুধের রেজাল্ট ভালো।
গাব আছে না বাচ্চা দিছে?
না, গাব আছে।
গাব আছে।
হ্যাঁ, গাব এটি আপনার সাত মাস পরে নেই এখনো, মানে কিছু বাকি আছে, দুধ ছেড়ে দিতে হবে।
কয় মাসের? সাত মাস। কত নম্বর বাচ্চা দিবে এবার?
বাচ্চা এবার দুই নাম্বার দিবে আমার কাছে, দুই নম্বর তিন লক্ষ।
দুই নম্বর বাচ্চা দিবে। কেমন দাম চাবেন? কেমন দুধের
এটির দুধ আপনার এখনো আপনার আট লিটার হয়, আপনি তিন লক্ষ টাকা যাচ্ছে।
দামটা কেমন চাবেন? তিন লক্ষ টাকা। এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি, কালোর মধ্যে বিগ সাইজ।
এটাও গাব। হুম,
এটা কয় দাঁতের? কেমন দুধের?
এটি আপনার আট দাঁত আর গাবও হয়েছে আট মাস।
আট মাস।
হুম,
বাচ্চা দিবে কত নাম্বার?
বাচ্চা আপনি দুই নম্বরে আমার এখানে দিবে।
দুই নাম্বার।
হুম, দুধ আর হয়েছে পঁচিশ।
কেমন দুধ হতে পারে? পঁচিশ।
হুম, তিন লক্ষ টাকা।
কেমন দাম চাবেন? তিন লক্ষ টাকা। বিগ সাইজের একটা গাভী।
হ্যাঁ, সর্বোচ্চ বিগ সাইজ আমার খামারের মধ্যে।
কয় দাঁতের, কেমন দুধের?
এটা হচ্ছে আট দাঁত,
কেমন দুধের?
আট দাঁত আর দুধ হয় আপনার। আমি নিজেই যাইছিলাম, আমি তো তেমন একটা দোয়াতে পারি না, আমার কাজের লোক দোয়াইলে আপনার তিরিশ হয়, আমি দোয়াইলে সাতাশ আঠাশ লিটার হয়।
আচ্ছা, কেমন দাম চাবেন?
এই সাড়ে তিন লক্ষ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা। এই পাশে দুইটা বিগ সাইজের বকনা, বিশাল আকৃতির।
হ্যাঁ, বকনা বিগ সাইজের। হ্যাঁ, বিশাল আকারের ভাই।
দুটোটা কি গাব আছে?
না, এখনো দুটোটা গাব নাই। এ পরশু না, পরশু দিন বীজ দেওয়া হয়েছে, তিন দিন আগে বীজ দিছি দুনো।
এখনো গাবই হয় নাই দুটোটা।
হ্যাঁ, ওই দিক দিছি পনেরো দিন আগে, এদিক দিছি চার দিন আগে।
আপনার খামারেরই বকনা কেনা ছিল?
না, আমার এটি কিনা ছিল ভাই। হুম, কিনা ছিল, এখনো দাঁতে নেই।
মায়ের দুধের রেকর্ড কেমন হতে পারে বলতে পারবেন না?
আমি এটি বলতে পারবো না। না না, এখনো দাঁতেই নেই।
এখনো দাঁতেই নাই, মাত্র দুই একদিন হলো মানে বাচ্চা ইয়া দিছেন, সিমেন্স দিছেন।
হুম হুম,
কেমন দাম চাবেন দুইটা একসাথে?
দুটি একসাথে দাম চাচ্ছি আপনার সাড়ে তিন লাখ টাকা।
সাড়ে তিন লক্ষ টাকা।
হুম,
আচ্ছা, তো অনেকেই তো নিতে চাবে, তার জন্য একটু ফোন নাম্বারটা বলে দেন।
এটি ফোন নাম্বারটা আপনি স্ক্রিনে দিয়ে দিন, তাহলে এটি ভালো হবে।
আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।